সার্বিয়ার যাওয়া নাকি একবারই বন্ধ হয়ে গেছে। আর যারা সার্বিয়ার জন্য ফাইল জমা করতে চাচ্ছেন যে ভাইয়া সাপ্লাই কোম্পানি ভালো হবে, আমার তো সাপ্লাই কোম্পানি পারমিট, আর অনেকে বলেন যে আমার ডাইরেক্ট কোম্পানি পারমিট, আমরা ডেলিগেটের মাধ্যমে যাচ্ছি, বা নাকি ডাইরেক্ট কোম্পানি ভালো হবে, আর কোন কোম্পানিটা ভালো হবে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ সুমন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর অনেকেরই প্রশ্ন যে ভাইয়া সাপ্লাই কোম্পানি ভালো হবে নাকি ডাইরেক্টলি কোম্পানি ভালো হবে সার্বিয়া যাওয়ার জন্য, আর নাকি সার্বিয়া নাকি এখন যাওয়া যাওয়া যাচ্ছে না, বিষয় নাকি রেশিও হচ্ছে না, এটা কতটুকু সত্য? আচ্ছা, তাহলে এই টপিক নিয়ে আলোচনা করব। মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, সার্বিয়া যাওয়ার জন্য যদি আপনার ডাইরেক্ট কোম্পানি হয়, সরাসরি আপনার কোম্পানি আপনি এয়ারপোর্ট থেকে রিসিভ করবে, কোম্পানিতে গিয়ে আপনারা কাজ করবেন সুন্দর মতো, টাইম টু টাইম কোম্পানির কন্ট্রাক্ট পেপার থাকবে, এগ্রিমেন্ট সব কিছু করা থাকবে। তারা চারশো পাঁচশো ডলার আপনাকে বেতন দিয়ে দিবে পার মান্থ। আপনার থাকা খাওয়া অ্যাকোমোডেশন কোম্পানি বহন করবে, আপনারা চিকিৎসা ক্ষেত্রে সব তারা বহন করবে, সপ্তাহে দুদিন ছুটি আছে, চল্লিশ ঘন্টা কাজ সাপ্তাহিক। আর এগুলো যখন একটা কোম্পানি সব যখন এগ্রিমেন্ট করা থাকে, যদি এই সিস্টেম অনুযায়ী যদি আপনি ডাইরেক্ট কোম্পানিতে গিয়ে বুঝতে পারেন যে আপনাকে কোন কাজ দিয়েছে সে কাজ অনুযায়ী যদি আপনি কাজে চলে যান, সেক্ষেত্রে বলবো যে আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো হবে। যারা দেখেছে অনেকে গেম দেওয়ার চিন্তা ভাবনা করেন, তারা দেখেছে ডাইরেক্ট কোম্পানির মাধ্যমে গেলে আপনার গেম দিতেও চাইবেন না। যদি আপনার কথা কাজে মিলে যায়, দেখেছে আপনার যে কাম দেওয়ার কথা ছিল আপনি সে কাম পেয়ে গেছেন, সেক্ষেত্রে আপনি দেখেছেন দুই চার ছয় মাস এক বছর আপনার গেম দিবেন না। সেই ক্ষেত্রে হয়তো পরে যায় আপনার গেম দেওয়ার চিন্তা না করবেন যে সার্বিয়াতে বেতন একটু কম, অন্য দেশে যায় বেতন একটু বেশি পাচ্ছি আর চলে যাই, সেটা পরের কথা। কিন্তু প্রথম অবস্থা আপনি গেম দিতেই চাইবেন না। হ্যাঁ, যদি আপনার ডাইরেক্ট কোম্পানি হয়, অনেকে আপনার খবরে দেখবেন যে দেড় দুই বছর কিন্তু লোক বাংলাদেশি বাইরেই সার্বিয়াতে থাকতেছে, তাদের কি অবস্থা যদি খারাপ হতো তারা কি থাকতো বলেন? দুই বছর আড়াই বছর তিন বছর তারা থাকতেছে, অনেক বাঙালি আছে, কারণ তারা একটা ভালো পজিশনে চলে গেছে। এটা একমাত্র সম্ভব যদি ডাইরেক্ট কোম্পানি হয়ে থাকে। কারণ একটা ডাইরেক্ট কোম্পানি যখন একটা লোক নেয়, যে দেশ থেকে হোক না কেন, তার অনেক দায়ভার থাকে। তখন আপনার জন্য উনি একটা ট্যাক্স দেয়, গভর্নমেন্ট ট্যাক্স দেয়, আপনার জন্য ওনার ইন্স্যুরেন্স করা আছে, আপনাকে উনি বসা রাখলে ওনার লস, ওনাকে আপনাকে দিয়ে উনি কীভাবে কাজ করাবে আর কীভাবে উনি আপনার থেকে টাকা কামায় আপনার টাকা দিবে, ওনার ওনার ইন্স্যুরেন্স উনি টাকা পরিশোধ করবে। কারণ প্রত্যেকটা কোম্পানি যখন লোক নেয় ওনার জন্য কিন্তু ইন্স্যুরেন্স করা থাকে গভর্নমেন্টের খাতায়, আপনার জন্য কিন্তু ওনার টাকা দিতে হয় গভর্নমেন্টের খাতায়। এটা আপনারা জানেন ইউরোপের ক্ষেত্রে বিশেষ করে। এর জন্য আমি বলবো অবশ্যই আপনার ডাইরেক্ট কোম্পানি খুবই ভালো হবে যদি ডাইরেক্ট ডেলিগেট কোম্পানি হয়ে থাকে ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে, বা যদি ডাইরেক্ট সরাসরি কোম্পানি যদি আপনি রিসিভ করেন, যদি ডাইরেক্ট কোম্পানি আপনাদের মাধ্যমে যদি যেতে পারেন, সেটা অনেক ভালো হবে। আর যদি সাপ্লাই কোম্পানি হয়ে থাকে সেক্ষেত্রেও মোটামুটি খারাপ না, ভালোই হবে, কিন্তু ডাইরেক্ট কোম্পানির চেয়ে কিন্তু বেশি ভালো হবে না। সাপ্লাই কোম্পানি একটু মানে দায়ভার কম, মানে ফ্রি ভিসার মতো। যেটা আপনার দেখা যাচ্ছে সাপ্লাই কোম্পানির কাজ ছিল, আপনাকে সার্বিয়াটি নিয়ে যাবে, নিয়ে যেয়ে আপনার কাজে এই কাজটা আপনার দেওয়ার কথা ছিল, ওই কাজটা দেওয়ার চেষ্টা করবে, যেহেতু ও কাজে কিন্তু ওনার ফ্যাক্টরি নাই, উনি একটা কোম্পানি খুলছে লোক নেওয়ার জন্য।
হ্যাঁ, এখন কিন্তু ম্যাক্সিমাম এই কাজগুলো বেশি হচ্ছে ডেলিগেট করছে। এই দেখা গেছে যে লোক নেওয়ার জন্য তারা এক কোম্পানি খুলছে, লোক নিয়ে যায়, এক রুমে রাখে, দশ দিন পনেরো দিন বিশ দিন রাখে, বা এনওসি করে রাখে, বা টিআরসি কার্ড রাখ পর্যন্ত রাখে, বা টিআরসি মেআরসি না করে রাখ পর্যন্ত তারা রাখে। রাখার পরে যে কাজে বা যে কোম্পানির কথা বলে আপনাদের যে কাজ দিবে সে কাজ তারা খুঁজে ওই ফ্যাক্টরি দিকে কথা বলে বলে ভাই তোমার লোক লাগবে কিনা, আমার সাথে পাঁচজন লোক আছে, দশজন লোক আছে আমার আমার কাছে। তখন একটা ভালো ভালো কোম্পানি যারা ফ্যাক্টরির মালিক বা এজেন্সি যারা বড় বড় কোম্পানি আছে তারা এজেন্সির কাছ থেকে লোকগুলো নিয়ে থাকে। সরাসরি আপনি আপনি যদি একা কাজ চান ইউরোপে কোনো ফ্যাক্টরিতে আপনাকে একা নেবেন না, এটা একটা এজেন্সির মাধ্যমে ভায়া হয়ে আপনাদের কাজ করতে হয়। এটা যে কোনো ক্ষেত্রেই ইউরোপের বা এশিয়ায় আর মিডল ইস্টে যে কোনো দেশেই। সেক্ষেত্রে এই সাপ্লাই কোম্পানিগুলো ওই লোকগুলো ঠিক ওই জায়গায় দিয়ে দেয়। হয়তো দেখা গেছে আপনাকে বলছে প্রথমে জুতার ফ্যাক্টরি দিবে, উনি জুতার ফ্যাক্টরি দিতে পারে না, কিন্তু উনি টায়ারের ফ্যাক্টরি দিয়ে দিছে, হইতে পারে। সাপ্লাই কোম্পানি বলবে একটা, হয়ে হয়ে যেতে পারে আরেকটা, ঠিক আছে। কারণ উনি যে কাজটাই পাবে সেই কাজটা আপনাকে প্রথম অবস্থায় দেওয়ার চেষ্টা করবে, কারণ আপনাকে বসে রাখলে তার লস, আপনাকে থাকা খাওয়া ওনার পকেট থেকে আপনার খাওয়াবে। আর যদি আপনার ডাইরেক্ট কোম্পানি হয়ে থাকে সেক্ষেত্রে ডাইরেক্ট কোম্পানি যেটা উনি ওনার মাধ্যমে পারমিট পাইছে, ওনার মাধ্যমে ইস্যু হয়েছে, উনি দেখা গেছে ওনার ওই কাজটি হবে, এটি স্বাভাবিক। ডাইরেক্ট কোম্পানিতে প্রতারণা খুব কম হয়, সাপ্লাই কোম্পানিতে একটু প্রতারণা বেশি হয়ে থাকে, ঠিক আছে। কিন্তু এখন সবাই সাপ্লাই কোম্পানিতে যাচ্ছে, এখন মানুষ খুবই সচেতন। দেখা গেছে যারা সাপ্লাই কোম্পানিতে আগে বড় বড় ফ্যাক্টরির সাথে কথা বলে রাখে যে ওনার লোক লাগবে তিনজন চারজন পাঁচজন, ওনারা ওইভাবে একটা সাবমিট করে, করার পরে দেখা গেছে লোক যাওয়ার পর তার রিসিভ করে ওখানে গিয়ে পরে কাজে লাগিয়ে দেয়। কিন্তু একটু রিস্ক থেকে যায় সাপ্লাই কোম্পানি। দেখা গেছে কাজ অনেক সময় যাওয়ার পরে এরা বেশিরভাগ কাজ পায় না, কাজ না পেলে তারা ওখান থেকে পালিয়ে যায়। তারপর বাজে ধুয়ে দেখা গেছে যে গেম দিতে হয়, আর পরে এনওসি নিয়ে একটা ক্যাচার লাগে, ভাই এনওসি করে দেন, এনওসি স্যার অন্য জায়গায় কাজ করতে পারতেছি না, তখন একটা সমস্যা সৃষ্টি হয়ে যায়। যারা সাপ্লাই কোম্পানিতে যাবেন তারা অবশ্যই এনওসি করে নেবেন। আপনারা এনওসি কন্ট্যাক্ট করে নেবেন যে আমাদেরকে যদি সাপ্লাই কোম্পানি হয়ে থাকে ভাই আমাকে অবশ্যই অবশ্যই এনওসি দিতেই হবে এক দেড় দুই মাসের ভিতরে। কারণ যদি আপনার সাপ্লাই কোম্পানিতে উনি এক কামে বললো, যে কাজের কথা বললো সে কাজ আপনাকে দিতে পারলো না, শুনুন উনি আরেক কাজ আপনাকে দিয়ে দিল, সে কাজটা হয়তো অনেক কষ্ট, আপনার মন মতো হচ্ছে না, সেক্ষেত্রে আপনি কী করবেন বলেন? সেক্ষেত্রে আপনার অবশ্যই কাজটা চেঞ্জ করতে হবে। যদি আপনি চেঞ্জ করতে যান সেক্ষেত্রে আপনার অবশ্যই এনওসি লাগবে, এনওসি ছাড়া কিন্তু আপনার কাজ চেঞ্জ করতে পারবেন না, অন্য কোম্পানি আপনাকে রাখবে না, ওই কোম্পানি অনেক সমস্যা হয়ে যাবে, জরিমানার তলে পড়ে যাবে। এই জন্য যারা সাপ্লাই কোম্পানিতে যাবেন তারা অবশ্যই এনওসি করে রাখবেন, এনওসিতে আপনার কন্ট্যাক্ট করে রাখবেন আমাকে এনওসি দিয়ে দিতে হবে ভাই, কারণ সাপ্লাই কোম্পানিতে যাচ্ছি ভালো কথা, যদি কাজ কাম যদি ওনার সাথে না বলেন তখন কি করব। এই জন্য সাপ্লাই কোম্পানি রিস্ক বেশি থাকে। তারপরে এখন বর্তমানে সবাই সাপ্লাই কোম্পানির মাধ্যমে বেশি যাচ্ছে। আগে দেখবেন যে যারা রোমানের মাধ্যমে গিয়েছিল ডাইরেক্ট কোম্পানি বা ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে খুব লোক কমে গেছে, বেশিরভাগই সাপ্লাই কোম্পানি ছিল। এখন অনেক যাচাই বাছাই হওয়ার পর অনেক পারমিট যখন অনেক যাচাই বাছাই করে ইস্যু হয় বড় বড় কোম্পানি থেকে, তখন কিন্তু আরও ব্যবহার হয় নাই, তখন এই সাপ্লাই কোম্পানিগুলো একসময় ভ্যানিশ হয়ে যায়। ঠিক এখন দেখবেন যে রোমানিয়ার ভিসা কিন্তু এখন সহজে সবাই পাচ্ছে না, আর যারা পায় তারা মনে করছে সোনার হরিণ পেয়ে গেছে, কারণ সেনজেন হয়ে গেছে, ভিসার দামও বেড়ে গেছে এবং যাওয়াও টাফ। যারা পায় তারা মনে করেন যে মনে করে যে আমার সোনার হরিণ আমি হাতে পেয়ে গেছি। ঠিক সার্বিয়া এখন দিন দিন যাচ্ছে তাই হচ্ছে।
ভিসা পেয়ে সার্বিয়া যাওয়াটা এখন অনেক বড় চ্যালেঞ্জ হয়ে গেছে, কারণ অনেক প্রতারণা বেড়ে গেছে, যাওয়াটা অনেক কষ্ট হচ্ছে, অনেক সময় বেশি লাগতেছে। তারপর আবার যাওয়ার পর অনেক কাজকাম অনেকে হচ্ছে মন মতো হচ্ছে, অনেক মন মতো হচ্ছে না, টাকা পয়সা বেশি লাগতেছে। তারপর আবার দেখা গেছে টিআরসি কার্ড হয় না, এনওসি হয় না, ওখানে বেকার বসে থাকতে পর বাদে গেম দিতে হয়, গেমে ধরা খেলে আবার জ্বালা আছে, যদি এনওসি না থাকে কোম্পানি যদি আবার ক্লেম করে সেক্ষেত্রে দেশে পাঠা দেওয়ার একটা ভয় থাকে। তারপরে দেখা গেছে ক্যাম্পে নিয়ে যায়, ক্যাম্পে নিয়ে ওখানে থাকবেন, থাকার পর আবার ওখানে লোক দিয়ে সারাইতে হবে, সারানোর পর আবার একটা গেম দেওয়ার ব্যবস্থা করতে হবে, তখন একটা দ্বিধা দ্বন্দ্বের পরিচিত হয়। এই জন্য যারা সাপ্লাই কোম্পানিতে যাবেন অবশ্যই কথা কাজ আপনার ভেঙে নেবেন। আর যদি ডাইরেক্ট কোম্পানি যান সেক্ষেত্রে যদি এগ্রিমেন্ট ঠিক থাকে ইনশাল্লাহ আপনার জন্য খুব ভালো হয়। যার কারণ একটা ডাইরেক্ট কোম্পানিতে গেলে আপনি যদি কোম্পানি যদি আপনার সাথে ফল করে সেক্ষেত্রে আপনি ওখানে কেস করার একটা অনুমতি আছে। আপনার ওখানে আপনার লেবার ফাংশন এই কমিউনিটি আছে ইউরোপে, সেখানে গিয়ে আপনি দেখেছেন এটার জন্য মালিকের মাধ্যমে আপনি ক্লেম করতে পারবেন, সেক্ষেত্রে মালিক কিন্তু ফেসে যাবে। এটা সব দেশে আছে। যারা লেবাররা কাজ করে এই লেবারদের জন্য একটা ফাংশন আছে যে ঠিকমতো কোম্পানি টাকা পয়সা দেয় কিনা, ওখানে ক্লেম করার জন্য একটা অবস্থান ওখানে আছে, এটা সব দেশে আছে। কিন্তু যদি আপনার সাপ্লাই কোম্পানি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি পারবেন না, কারণ দায়ভার আপনি নিজেরটা নিজে নিয়ে আসেন যে ভাই কাম পাইলো আমার না পাইলো আমার, আমাকে শুধু সার্ভে পৌঁছা দেন, অতটুকু পৌঁছা দিলে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্লেম করতে পারবেন না যারা সাপ্লাই কোম্পানিতে যাবেন। আর যদি ডাইরেক্ট কোম্পানিতে গিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ক্লেম করার একটা অপশন আছে, আপনার থানায় গেলে একটা ব্যবস্থা হয়ে যাবে যে কোম্পানি আপনাকে আর ঠিকমতো টাকা পয়সা দিচ্ছে না, অনেক সমস্যার সৃষ্টি করতেছে আপনার সাথে, সেক্ষেত্রে আপনার ফার্স্ট পেয়ে যাবেন। এই জন্য অবশ্যই আপনার সাপ্লাই কোম্পানি থেকে ডাইরেক্ট কোম্পানি অনেক ভালো, কিন্তু ডাইরেক্ট কোম্পানি পাওয়াটা খুব কষ্টকর। সাপ্লাই কোম্পানির মাধ্যমে লোকজন বেশি যাচ্ছে, তারপর ওখানে যাওয়ার সম্পূর্ণ ভাগ্যের উপর ডিপেন্ড করে কী হবে না হবে। কিন্তু সবাই টুকটাক বলে কাজ দিয়ে দেয়, কাজ পাওয়া যায়। অনেক ক্ষেত্রে অনেক সময় কাজ পাওয়া যায় না, আর অনেক সময় দেখা গেছে যে একটু সবাই তার ফ্যাসাদে পড়ে, অনেক সময় দেখা গেছে ভাগ্যের করে অনেকে ফ্যাসাদে পড়ে যায়, সেক্ষেত্রে কিছু করার নাই। আপনারা ওই যে ইয়ে একটু শরণার্থী ক্যাম্পে চলে যাবেন, ক্যাম্পে থাকার পর ওখান থেকে আবার একটা লোক ধরে, দালাল ধরে, ওখান থেকে আবার একটা ব্যবস্থা করবেন। ওখানে দালাল আছে অনেক, বাঙালি অনেক ইন্ডিয়ান দালাল আছে, ওখানে কাজ কাম লাগিয়ে দেয় যাদের কাজ কাম নাই, যাদের এনওসি আছে, যাদের দেখা গেছে গেম দেওয়ার মতো সামর্থ্য আছে তাদের গেম দেওয়ার ব্যবস্থা করে দেয়। ওখানে যাবার একটা ব্যবস্থা আপনাদের হয়ে যাবে ইনশাল্লাহ। কেউ আপনারা মন ভাঙবেন না, অবশ্যই মনে ভিতরে সাহস জনবল রাখবেন, যেহেতু অনেক লোক যাচ্ছে, আপনিও পারবেন, উনি পারলে আপনিও পারবেন, কিন্তু মনে সাহস রাখতে হবে ইনশাল্লাহ, ব্যবস্থা একটা হয়ে যাবে। সবসময় আল্লাহকে স্মরণ রাখবেন, একটা সবসময় ব্যবস্থা হয়ে যাবে। আর সবসময় নামাজ কালাম পড়ে দেওয়ার চেষ্টা করবেন যেন আল্লাহ সবসময় ভালো কিছু হয়, বিপদ আপদ ডাইনে বামে সরিয়ে যায়, তাহলে দেখা সবার জন্য ভালো কিছু হবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে রাখবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর প্রতিনিয়ত রানি আপডেটগুলো আমি দিয়ে থাকি ইউরোপের। আর তাহলে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।